যদি বলি পৃথিবীতে এমন একশো আটটি স্থান আছে যেখানে আজও মহাশক্তি নিঃশ্বাস নিচ্ছেন, তাহলে কি বিশ্বাস করবেন? কিন্তু এটি সত্য, পৃথিবীর বুকে ছড়িয়ে আছে একশো আটটি শক্তিপীঠ, সেই সকল পবিত্র স্থান যেখানে স্বয়ং আদিশক্তি আজও বিরাজমান। দেবী ভগবত পুরাণ বলে এগুলি সেই তীর্থস্থান যেখানে মাতা সতীর শরীরের অঙ্গ, বস্ত্র ও অলংকার পড়েছিল। একটা পীঠে লুকিয়ে আছে এক একটি অলৌকিক কাহিনী ও রহস্য। এখানে সাধকেরা পান এক দিব্য অনুভূতি, সন্ধান পান জীবনের প্রকৃত উদ্দেশ্যের। কিন্তু জানেন কি, শক্তিপীঠের সংখ্যা কেবল একান্ন নয়, বরঞ্চ একশো আট। আর এই একশো আট সংখ্যাটি কেবল সামান্য সংখ্যা নয়, এটি ব্রহ্মাণ্ডের নিজস্ব ছন্দ, অর্থাৎ ব্রহ্ম শূন্য এবং অনন্ত। প্রত্যেক মন্ত্র একশো আট বার জপ করা, একশো আট মণি দিয়ে তৈরি হওয়া জপের মালা, একশো আট উপনিষদ, এ এক রহস্যময় যোগসূত্র। শক্তির পুজোয় তাই একশো আট পীঠের অস্তিত্ব কিন্তু কাকতালীয় নয়। এটি একশো আট দ্বার যা খুলে দেয় আমাদের চেতনার গভীরতম স্তরের। এবং আগামী পর্বগুলিতে আমরা জানব একশো আট শক্তিপীঠের সে চিরন্তন রহস্যের কাহিনী।